আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে শুক্রবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা উঠেই এতগুলো ভুঁড়ি আর একটা মুগরি নিয়ে আসছিল আমাদের বাসায়। তো ভুঁড়িগুলো এখানে পরিষ্কার করা হচ্ছিল। তো এই ভুঁড়িগুলো গরম পানি দিয়ে পরিষ্কার করা হবে। আমি চুলায় গরম পানি দিয়ে দিছি, আর আমার শাশুড়ি ওখানে বসে পরিষ্কার করতেছে ভুঁড়িগুলো। তো এই যে দেখুন, যারা ভুঁড়ি পরিষ্কার করতে পারেন না, নতুন নতুন যারা, তারা এইভাবে ট্রাই করতে পারেন। অনেক সুন্দর এভাবে ভুঁড়ি পরিষ্কার করা যায়। গরম পানির মধ্যে দিলে এরকম সবগুলা উঠে আসে অনেক সহজেই। তো এইভাবে পরিষ্কার করতে পারেন ভুঁড়িগুলা। তো এখানে আমার শাশুড়ি পরিষ্কার করতেছিল, আমি আমার দুই বাচ্চাকে সামলাচ্ছিলাম, কারণ ওদের দুইজনকে নিয়ে দুইজনে কাজ করা যায় না। আমার শাশুড়ি আমার শাশুড়ি যদি দেখে তাহলে আমার কাজ করতে হয়, আর আমি যদি দেখি তাহলে আমার শাশুড়ির কাজ করতে হয়। তো আমার শাশুড়ি এখানে বলল যে আমি এগুলা পরিষ্কার করি, তুমি ওদেরকে সামলাও। তো আমি ওদেরকে সামলাচ্ছিলাম। তারপরে এই ভুঁড়িগুলা এইভাবে সুন্দর করে গরম পানির মধ্যে একটু একটু করে দিয়ে পরিষ্কার করে তারপর গরম পানি দিয়ে সব ধুয়ে নিতে হবে, তারপরে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এসে ওদের দুজনকে ঘুমিয়ে দিলাম। তো ওরা দুজন ঘুম ঘুমাচ্ছে, আমি এখন রান্না করব দুপুরের রান্না। তো আমাদের একটা মুগরিও নিয়ে আসছিল, তো সেই মুগরিও আমার শাশুড়ি কাটছে, আমার শাশুড়ি কেটে কুটে রেডি করে দিছে। তো আমি এখানে তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, যেহেতু শুক্রবার দুপুরে সবাই নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করবে, এজন্য আর কি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। তো এখানে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, আর ওরা দুজন ঘুমাচ্ছে, একটু পরে উঠে যাবে। দুজনে একসাথে ঘুমালে আবার একসাথে ওঠে, এই জন্য যখন ঘুমায় তখনই তাড়াহুড়া করে কাজ করতে হয়। তো দুজনকে নিয়ে কাজ করলে অনেক কষ্ট হয়ে যায়, দুজনে অনেক জ্বালায়। এখন হাঁটা শিখছে, এই জন্য আর কি বেশি জ্বালায়, দুষ্টামি করে। তো ওদের দুজনকে ঘুমিয়ে দিয়ে আমার কাজ করা লাগে। আর আমি যখন কাজ করি তখন আমার শাশুড়ি ওদেরকে সামলায়, আমার শাশুড়ি নিয়ে যায়। তো এখানে রান্না বান্না করতেছিলাম আমি। তো এই চুলাতেই আমি ভুঁড়িগুলা সেদ্ধ করে নিব, মানে যে ভুঁড়িগুলা ধোয়া হয়েছিল ওগুলা হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর পরের দিন কেটে তারপর ফ্রিজে রাখতে হবে। তো এখানে অনেক গরম ছিল, আমি তো অনেক কষ্ট করে রান্না করতেছিলাম দুপুরবেলা রোদের সময়। তো চুলার পাড়ে অনেক গরম, দেখে বোঝা যাচ্ছে আমি অনেক ঘেমে গেছি। তো এই তো ভুঁড়িগুলাও এখানে আমি রেডি করে নিচ্ছিলাম চুলায় তরকারি দিয়ে। তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দিব, শুধু হলুদ দিলেই হয়, আর কিছু দেওয়া লাগে না। তো এখানে হলুদ দিয়ে দিলাম, হলুদগুলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এখানে হলুদ দিয়ে আমি লাকড়ি দিয়ে নেড়ে নিচ্ছিলাম।
এই তো সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে, না হলে এক জায়গায় গিয়ে দলা পেকে যাবে। তো এটা সুন্দর মতো মিশিয়ে নিয়ে আমি চুলায় বসে দিব। এটা হতে একটু সময় লাগবে, এই জন্য আমি এখানে দিয়ে তারপর অন্য কাজ বাকি কাজগুলো করব। তো এই তো আমার ভুঁড়িগুলো ওখানে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো পরের দিন আমার শাশুড়ি কাটাকুটি করতেছে, এগুলো ছোট ছোট পিস করে কেটে নিবে। কেটে নিয়ে আবার সুন্দর করে ধুয়ে তারপর ফ্রিজে রাখবে, তারপর একটু একটু করে বের করে রান্না করলেই হবে। তো এখানে ভাগ করে নিচ্ছিল ফ্রিজে রাখার জন্য, পলি ব্যাগে করে ফ্রিজে রাখবে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।